তার যে কতগুলা মেডেল আছে আমার ঘরে তা আমি নিজেও বলতে পারবো না।
লেফটেন্যান্ট tanjim sarwar nirjon দু হাজার সতেরো সালে এসএসসি ও দু হাজার উনিশ সালে এইচএসসি পাশ করেন। তার বাবা সারোয়ার জাহান দেলোয়ার দীর্ঘদিন আর্জেন্টিনার প্রবাসী ছিলেন। আড়াই বছর আগে তিনি বাড়ি আসেন। এর মধ্যে ছেলে সেনা কর্মকর্তা হওয়ায় আর বিদেশে যাবেন না বলে মনস্থির করেছিলেন তিনি। নির্জনের বোন তাসনুবা সারোয়ার একজন গৃহিণী। একমাত্র ছেলেকে হারিয়ে নির্বাক বাবা সারোয়ার জাহান দেলোয়ার। মুখ থেকে যেন কথাই সরছে না। চোখ মুছতে মুছতে তিনি বলেন, ছেলেকে ঘিরে কত স্বপ্ন ছিল, সব যেন নিমিষেই ধূলিসাৎ হয়ে গেল। দুদিন আগেও ছেলের সঙ্গে কথা হয়েছে। খেলাধুলা থেকে শুরু করে বিতর্ক প্রতিযোগিতায় সে খুবই পারদর্শী ছিল। তার রুম শুধু পুরস্কার দিয়ে ভরা। সরকারের কাছে আমার দাবি, নির্জনের ঘটনায় জড়িতদের দ্রুত কঠিন শাস্তি দিতে হবে। লেফটেন্যান্ট tanjim sarwar নির্জনের নিহতের খবরে যেন স্তব্ধ হয়ে যায় গোটা গ্রাম। নির্জনের বাড়িতে দেখা যায় প্রতিবেশী ও আত্মীয় স্বজনের ভিড়। তার মা ও একমাত্র বোন কান্নায় ভেঙে পড়েন। এভাবে এমন একজন যুবকের প্রাণ ঝরে যাবে তা মানতে পারছেন না প্রতিবেশীরাও। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ভোররাত চারটার দিকে মাইজপাড়া গ্রামে ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি বুঝতে পেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। লেফটেন্যান্ট নির্জন কয়েকজনকে তাড়া করেন। এ সময় তারা নির্জনের ঘাড়ে ছুরিকাঘাত করলে তিনি গুরুতর আহত হয়ে যান। তাকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অভিযানে তিন ডাকাতকে আটক এবং একটি দেশে তৈরি বন্দুক ও ছয় রাউন্ড গুলি উদ্ধার করে সেনাবাহিনী। স্থানীয়রা জানায়, পূর্ব মাইজপাড়ার মাছ ব্যবসায়ী রেজাউল করিমের বাড়ির ডাকাত দল হানা দিয়েছে এমন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী ও পুলিশের যৌথ দল অভিযান চালায়। যৌথ বাহিনীর উপস্থিতি বুঝতে পেরে ডাকাতরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় লেফটেন্যান্ট tanjim sarwar এক ডাকাতকে ধাওয়া করে ধরে ফেলেন। ওই ডাকাত তখন অতর্কিত তানজিমের মাথায় ও গলায় উপর্যুক্ত ছুরিকাঘাত করে পালিয়ে যায়। শেষমেশ সামরিক একটি হেলিকপ্টারে নির্জনের মরদেহ বেলা তিনটায় টাঙ্গাইল হেলিপ্যাডে অবতরণ করে। সেখান থেকে তাকে নেওয়া হয় করের বেতকার বাড়িতে। মরদেহ পৌঁছালে স্বজনদের আহাজারিতে পরিবেশ ভারী হয়ে ওঠে এলাকায়। বাদ আসর বোয়ালি জামে মসজিদ প্রাঙ্গণে জানাজা শেষে বোয়ালি সামাজিক কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়।